Hello friends, Riki's প্যাশনে আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম।
ওখানে আমার এক জায়গায় দিতে হবে।
আর আজকে আমরা চলে যাচ্ছি ব্যাঙ্গালোরে, ওই জন্য সববার মন খারাপ দেখুন। তো আমি কিভাবে ব্লগটাকে শুরু করব না বুঝতে পারছিলাম না, তো এমনি এমনি বোনের হাত থেকে ব্লগটা স্টার্ট হয়ে গেল, আর আমি পরে ভয়েস ওভার দিয়ে নিচ্ছি এটাতে।
আমাদের ব্যাগ দেখি আর অত হইবে না।
সবাই এসেছিল, আমার ওই বাড়ির ঠাকুমারা সবাই, তারপর আমার শাশুড়ি মা মানে সৌভিকের মা, আমার মা, পাপা, মা পাপা আমাদের আর চিকি মিলে আমাদেরকে দিতে যাবে, তাই জন্য ওরা আমাদের গাড়িতেই যাবে। গাড়িতে করেই আমরা প্রথমবার যাচ্ছি। কারণ কি? কারণ অনেক লাগেজ আছে আমাদের। প্রথমবার আমি যেহেতু যাচ্ছি তো লাগেজ তো থাকবেই। তো এই যে আমরা একদম রেডি হয়ে গেছি, আর সবাইকে প্রণাম সেরে নিচ্ছি। যদিও প্রণাম হয়ে গেছে বাড়িতেই, কিন্তু পাপা যেহেতু বাড়িতে ঢোকেনি, মানে আমার শ্বশুর বাড়িতে ঢোকেনি, একেবারেই বেরিয়ে যাব বলে, তো পাপা ওরা বাইরেই দাঁড়িয়েছিল, বাইরেতেই নমস্কার সেরে নিলাম। তো সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা পথ চলছি। আপনারা ব্লগটা দেখতে থাকুন।
হুম,
কিছুটা দুঃখের মুহূর্ত, কিছুটা আনন্দের মুহূর্ত।
না না,
যেহেতু আমি এক্সাইটেডও আছি, কারণ ফার্স্টবার আমি ফ্লাইটে চড়বো, তো কী রকম কী এক্সপিরিয়েন্স জানি না, নতুনত্ব সমস্ত কিছু।
তুমি কি করে পিছনে বসে পড়বে? আমি বসে, ধরো।
আর সকলকে ছেড়ে ব্যাঙ্গালোর চলে যাব সেটাও একটা দুঃখের বিষয়, সবাই কান্নাকাটি করছে।
কানতে হবে না, আমি তো আবার আসবো।
তো চলুন ব্লগটা দেখতে থাকুন। খুব কষ্টের একটা বিষয়, জানি না আবার কবে ফিরবো, কবে বাড়ি ফিরবো সেটা সত্যিই জানি না।
হ্যাঁ, সেই কই উপর
তো হয়তো তিন চার মাস পাঁচ মাস পর, তো তাই জন্য সবার মন খারাপ।
ল্যাপটপ আছে? হ্যাঁ,
চলুন দেখতে থাকুন। আর যারা বাইরে থাকেন তারা তো অবশ্যই জানেন নিজেদের লোককে ছেড়ে থাকার কষ্টটা কতটা। তো আর বেশি কিছু বলতে পারছি না, তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
হবে না তুই বসতে পারবি ওটা? এইটা আরেকটু, ও বাবা।
আসবে না
আর পিছনের দিকে ইয়েটা,
হুম,
পিছনের দিকে ইয়েটা, পিছনের দিকে খালি না।
কিটা? ওটা ডিকি কোথায় আছে? Seven seater.
টাকাগুলো কি ট্রলিটার খোলা যাবে? আবার ওখানে যেয়ে লাগিয়ে দেবো।
টাকাগুলোই অসুবিধা হচ্ছিল।
শোনো, এনটাই রেখে দিই। গরম গরম নাই ঠিকই। এইটা ধরে থাক, পিছন দিক থেকে ধরবি এখন, কানতে হয়।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম হুম, ঠিক আছে, তোর লাগিয়ে দিই।
Tata, bye bye.
হুম হুম। আর ওই বাহনগুলো ব্যাগে নিয়ে নিই।
উফ বাবা,
কি বলছিল?
যাওয়ার সময়
কে বলছিল?
অসব
ওপরটা দিয়ে একবার হাতটা নাড়বে, ওই দিক দিয়ে তো যা দেখতে পাওয়া যায়।
বললো ওই ওখানে কুড়ি বাদাম বাদামের মাল হবে।
কি করে
এটা উপরে উঠা যায় নাকি?
ব্যাক ক্যামেরায় করলে আর ফ্ল্যাশ জ্বলে উঠছে। হ্যাঁ ওইটা না
ওপরে যাবে তো?
উপরে তো যাওয়া যাবে।
ওপরে না গেলে তো ব্যাগগুলো সে আবার নিয়ে যেতে হবে। পার্কিংয়ে এখন ঢোকা যাচ্ছে না।
সে এসে পার্কিং করবি, আমার কি আছে, ঘুরে আসবি।
আধ ঘন্টা ষাট টাকা। ও ভিতরে ঢুকে গেলে আর আর কিছু নাই তোমার।
ওরা ভিতরে ঢুকে গেলে
ভিতরে আর আপনার ওই যে গেটে যখন ঢুকাচ্ছে তারপর তো আর এমনি কাউকে টিকিট আদার্স কাউকে আর ঢুকতে দেবে না।
আগে যে এই দিক থেকে আসতো সেসবগুলো না নিচে আছে না?
নিচেই হতো চাপা। এখানে যারা যাবে তাদের এখানে চেক আউটটা এখানেই হয় উপরে, বা নিচেতে নামলেও উপরকে উঠে আসতে হবে।
তাহলে ঢুকবো এখানটা দিয়ে ঢুকা যাবে।
ব্যাগ ব্যাগ আছে ব্যাগ
জি ওরা মানুষ অনুযায়ী
এক লরি ব্যাগ।
আইরিশ হাউসের অপোজিটে ওরা দাঁড়িয়ে আছে, তার মানে এই দিকটা করে এইখানটায় দেখতে পাবো, এই যে এইখানটা করে দেখতে পারবো। কই কই বলছে আইরিশ হাউসের অপোজিটটায় দাঁড়িয়ে আছি, তাহলে কই রে?
আইডি সমস্ত এটা।
ফোনটা করো তুমি। বি কাউন্টার।
ওই আসছে আসছে, পেরিয়ে চলে এসছি আমরা।
হ্যাঁ ও কই
ওই আসছে, ওই যে ওই যে ওই যে ওই যে
বাচ্চাকে নিয়ে যাচ্ছে দেখ একা।
এটা।
ওই ওই লোকটা বাচ্চাকে দিয়ে করছে, বাচ্চাকে পিছনে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বউ আর বাচ্চা। Tata bye bye.
ওই দিকটাই গেছি।
ও হ্যাঁ চলে যাও তোমরা, চলে যাও। আমাদের ব্যাগ ফ্যাগ চেকিং সমস্ত কিছু ডান। ওইগুলো নাও।
হুম,
আরেকটা কই
ওটা দরকার লাগবে না। আর একটা কোথায়?
পড়ে গেছে
ও আমারটাই নেই, আমারটা এখানে পকেটে নেই, কিছু লাগবে না।
তোমারটা। তো এবারে কোথায় যাবো আমরা?
তোর নেওয়া হয়েছে তো?
হ্যাঁ আমি এখানের কিছু জানি না, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি ট্রাভেল করবো এয়ারপোর্টে।
দেখে নাও।
এবার আমরা লাউঞ্জে যাবো মেবি, দেখা যাক। লাউঞ্জের এক্সপিরিয়েন্সও ফার্স্ট, বাবা মা চলে গেছে, তো খুবই একটা দুঃখর মুহূর্ত, কিন্তু তবুও একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ ফার্স্ট টাইম বললে তাই তো।
হুম,
এখন লাউঞ্জে চলে এসেছি, লাউঞ্জে খাবার দাবার খাবো। লাউঞ্জে খুব ভিড়, তাই লাইন পড়েছে। নিলে হোল ফুড দেয়নি?
মাস্ক মেলানো।
মাছ মেলন আছে, হোল ফুড। মাছ মেলন খাবো না।
কার্ড নেবে না? করলা
সর্ষে মনে হচ্ছে। এটা একটু টেস্ট করে দেখি। ক্যারেট রেজিন ক্যারেট রিন্স
কি নিচ্ছ? বাটার না একটু?
বাটার নিয়ে কি করবে?
না না, হুম, দাঁড়াও আমি ভিডিও করে যাচ্ছি। বাবা একটা নতুন হচ্ছে কি এইটা না?
নেবো
হ্যাঁ কেকটা আমি নিচ্ছি একটা, না হলে প্লেট।
এটার মধ্যে নিয়ে নে। হ্যাঁ তুই একটা প্লেট নে না, এটা একটু নিয়ে নে।
কোনটা? ওইটা দুটো নিচ্ছি আমি,
ঠিক আছে, পায়েস ফল
পায়েস আমি নিয়ে যাচ্ছি তাই।
হ্যাঁ নিয়ে
আর ফলটা একটু বেশি করে নাও তাহলে তুমি আবার এসে নিয়ে যাবো তাই।
বেশি।
তো আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স দেখা যাক, একটু তো ভয় কাজ করছেই, কিন্তু রাতে তো এখন রাত আটটা পঞ্চাশ বাজে, লাউঞ্জে খেয়ে টেয়ে এখানে চলে এলাম। আর দেখা যাবে না হয়তো, তবুও কিছু যদি দেখতে পাই তো দেখানোর চেষ্টা করব, দেখি। ভিডিও হচ্ছে।
এখানে স্মোকিং রুম আছে মনে হচ্ছে, সিগারেট।
হ্যাঁ কত দেখো, ফিফটিন। হুম
सुरक्षा खूबियों के बारे में आपको जानकारी देंगे।
দিয়ে ভয় লাগছে নাকি
कुर्सी की पेटी
একটু একটু
প্রথমবার ফ্লাইটে উঠে?
इस तरह से बांधें।
লাগছে তো।
হুম,
कसने या ढीली करने के लिए इस तरफ
হুম, একটু একটু লাগছে।
তো দেখা যাক কি করে শেষ অবধি।
और पेटी खोलने के लिए इस तरफ फ्लैप उठाएं।
ফার্স্ট টাইম তো ওই জন্য একটু একটু লাগছে।
হোক।
कैबिन में हवा का दबाव कम होने पर ऑक्सीजन नका।
হ্যাঁ
ভয় লাগলে উঠতে না।
এটা হচ্ছে ফ্লাইটের ওয়াশরুম, অনেক ছোট, কনজাস্টেড, প্রচুর ছোট, বেসিন, টিস্যু। তো আমরা ব্যাঙ্গালোরে পৌঁছে গেছি গাইস। আর এখন বাজছে পৌনে একটা, পৌনে একটা বাজে বলো, ঠিক টাইমে, রাইট টাইমে ঢুকিয়েছে পুরো একদম।
হুম, এটা দেখা।
ইন্ডিগো। আমরা এখন পৌঁছে গেছি, এইবার বাস ধরবো। বাস আছে একটা পনেরোতে, তো বাস ধরে একেবারে বাড়িতে যেয়ে উঠবো। আর এখানে দেখি এখন ব্লগটা কত দূর কি কন্টিনিউ করতে পারি, নয়তো এখানে এন্ড করে দেবো যখন তখন। বেরিয়ে গেছি। তো এই এইবার ওই যে ওইখান থেকে বাসগুলো ছাড়ছে, ওইখান থেকেই বোধহয় বাস ধরবো, জানি না কোথা থেকে, আমি তো নতুন, প্রথমবার। আর এত সুন্দর এয়ারপোর্ট, চারিদিকটা পুরো সাজানো, আর ওখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখে মনটা তো খুশিতে ভরে যাচ্ছে। মন খারাপ আছে, মা ওরা খুব টেনশন করছে, তারপর আমাদেরও মন খারাপ, তাই জন্য অনেক মন খারাপ আমার। ওইকে না আসতে বলেছিলাম, তবুও আসলো। আর এই যে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট ছেড়ে চলে যাচ্ছি আমরা, এবার বাসে উঠবো। বাস কোথায়? ওইখানে পিছনে, ও এইখানটাই বাস।
আছে পিছনে।
ভালো জায়গাটাই পেরিয়ে চলে গেল। তো ফ্রেন্ডস, আমরা খুব ভালোভাবে পৌঁছে গেছি। আর রাত্রিবেলা এখন বেজে গিয়েছে তিনটে, তো দুটোই গাড়িতে উঠেছিলাম, তিনটে কুড়ি বাজে এখন। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এবার শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।